Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে তো বৃহস্পতিবার এসেই গেল, আর মাত্র একটা দিন। শনি রবিবার কোথাও একটা যাওয়ার প্ল্যান করেছি, তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব পরে, এখন সারপ্রাইজ থাকুক। আর আজকের দিনটা খুব হেট্টিক হতে চলেছে। আজকে যে কী করব আমি ঝনককে নিয়ে খুব চাপে আছি। আজকে তো রাকেশ থাকবে না, রাকেশের আজকে মেদিনীপুরের প্রোগ্রাম। আর মেদিনীপুরের প্রোগ্রাম হলে ও বেরিয়ে যায় ওই দুপুর দুপুর, রাত্রিবেলা তো ফেরে না। কালকে ফিরতে ফিরতে প্রায় বাজবে 8:30 9টা, ওখান থেকে সোজা অফিস যাবে। মানে ঝনককে নিয়ে আমি পুরো একা। ঝনক এখন দিয়ার জন্য কাঁদে না ঠিকই, যেটা ভেবেছিলাম সেটা এখন করে না। মানে আমরা ভেবেছিলাম যে দিয়ার জন্যই ও বেশি জ্বালাতন করবে, সেটা করছে না। বলেছি মনির বাড়ি গেছে দিয়া, সেটা বোঝাতে পেরেছি। কিন্তু বাবার প্রীতি হয়েছে এত বেশি যে একটু টাইম মানে পরপর, কালকে দুপুরবেলা একবার করেছে বাবা যাবো করে চিৎকার চেঁচামেচি, সন্ধেবেলা ঘুম থেকে উঠে একবার করেছে, রাত্রিবেলা ঘুমের মধ্যে এমন বাবা যাবো বাবা যাবো করেছে, আমাকে টপকে একেবারে রাকেশের ঘাড়ের মধ্যে গিয়ে শুয়েছে। আমি এখন ভাবছি যে আজকে যে রাকেশ থাকবে না, আজকে যদি ওরকম করে, আর ইদানিং খুব বায়না, মানে বায়না করছে এইসব ব্যাপারগুলো নিয়ে, এত বায়না করছে না, যদি ফট করে বলতে শুরু করে বাবা যাবো বাবা যাবো, আমি জানি না নিজে কী করে ঠেকাবো ওকে। তাও চালিয়ে দিতে হবে, কিছু করার নেই। প্রোগ্রাম যেহেতু আগের থেকেই ধরা, প্রোগ্রাম তো করতেই হবে। এভাবেই আজকের দিনটা কাটবে। খুব চাপে আছি আজকের দিনটা, যতক্ষণ না রাত্রিটা কাটে। দিনের বেলাটা যেমন তেমন ওই নিচে গেলাম একটু একটু কোথাও এদিক ওদিক গেলাম, কিন্তু রাত্রিবেলা তো আমাকে একাই সামলাতে হবে পুরো রাতটা, অতটা রাত। আর রাত্রিবেলা কতবার যে ঘুম থেকে ওঠে দুধের জন্য, সেই রাতটা নিয়েই আমি বেশি টেনশনে আছি। চলো দিনটাকে স্টার্ট করি, দেখতে থাকো কী হয়। তোমাদেরকে তো বললামই কালকে ঝনকের পিটি ছিল, মানে গতকাল ঝনকের পিটি ছিল। পিটির ড্রেসটা সাদা হওয়াতে না একদিন পরেই একেবারে নোংরা করে ফেলে, কিন্তু মাত্র একদিন পরেছে তো, তাই জন্য এটা আর কাচবো না, তুলে রাখি। ওদের প্রতি বুধবার করে করে পিটি থাকে, আবার পরের বুধবার এই ড্রেসটা নামাবো। যাওয়ার আগে এগুলো করতে গেলে দৌড়দৌড়ি বেড়ে যাবে। এই যে বেলটা যেমন প্যান্টের মধ্যে আটকানো, তাই জন্য সকালে উঠে আগে ড্রেসটা রেডি করে রাখছি, মানে আজকে যেটা পরে যাবে। এরপরে টিফিন গোছাতে হবে, ব্যাগ গুছিয়ে দিতে হবে, এগুলোও তো আছে। আমি এখন শুধু ভাবি ঝনকটা কবে বড় হবে, নিজের কাজ নিজে করতে শিখবে, একা একা খাবে, একা একা ড্রেস চেঞ্জ করবে, ব্যাগ গোছাবে। ওকে খাওয়াতেই তো প্রায় আমার আধ ঘন্টা লেগে যায়। যাক, আর কি করা যাবে, ছোট আছে, করে তো দিতেই হবে। তোমাদেরকে সেদিনকে বললাম না সমস্ত কিছু ভুলে যায় রাকেশ, সেদিনকে কাজের দিদি এসে আমাকে বলছে মাস পড়ে গেছে কবে, এখনও টাকা দাওনি, টাকাটা দাও আমাকে। আর এটা তো রাকেশের দেওয়ার কথা, আমি ওকে অনেকবার মনে করিয়েছি যে 1 তারিখ হয়ে গেছে, তাড়াতাড়ি যাদের যাদের টাকা দেওয়ার দরকার দিয়ে দাও, দেয়নি। এবার আমার কাছ থেকে কাজের দিদি এসে, ও অফিস গেছিলো তখন, আমার কাছ থেকে এসে কাজের দিদি ওই গীতাদি টাকাটা নিয়ে গেছে। এবার তারপর থেকে বলে যাচ্ছি যে আমাকে 2000 টাকা দাও, 2000 টাকা দাও, এখনও পর্যন্ত দেয়নি। আজকে মানি ব্যাগটা সামনে আছে, দাঁড়াও, টাকাটা আজকে আমি নিজেই নিয়ে নেবো। এই যে এই যে নিয়ে নিয়েছি টাকাটা। ভ্লগটা দেখে ও যদিও জানতে পারবে, কিন্তু অনেকবার বলেছি দেয়নি, কী করবো, নিয়ে নিয়েছি। আমি কখনো মানিব্যাগ ধরি না, আমার এই স্বভাবটা নেই যে মানিব্যাগ এদিক ওদিক পড়ে থাকলে কখনো তার থেকে টাকা বের করে নিই না। আজকে চাইলে কিন্তু আমি 2000-এর জায়গায় প্রায় 3000 নিতে পারতাম, হয়তো বুঝতেও পারতো না, গুনে রাখে না টাকা, কিন্তু নিইনি। এই ব্যাপারটাতে আমাকে ভরসা করে, ওই জন্যই এদিক ওদিক মানিব্যাগটা ফেলে রাখে। তেমন রাকেশও তাই, রাকেশও কোনোদিন আমার মানিব্যাগ ধরে না। আজকে এই টাকাটা আমি নিতে বাধ্য হলাম, কেননা আমি ধরতে বাধ্য হলাম আমার ব্যাগটা, তার কারণ আমি অনেক দিন বলেছি কিন্তু আমাকে টাকাটা দিচ্ছে না, ভুলে যায়, কী করবে, ওই জন্য আমি নিজেই নিয়ে নিলাম। স্কুলে যাওয়ার আগে এত কাজ যদি করে যেতে হয় আর কী করে করবো আমি টাইম মতো সব। আর বটি দিয়ে কাটতে পারি না তো, বটি দিয়ে কাটতে পারলে তাও হতো, তাড়াহুড়ো করেও কাটা যায়। এখন ছুরি দিয়ে কাটতে গিয়ে ফট করে যদি হাত কেটে যায় তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে একেবারে। ঝনক তাড়াতাড়ি কর। শোনো, ইদানিং সব কিছু নিয়ে এরকম বায়না করে। যুদ্ধ চালালাম এতক্ষণ ধরে, যুদ্ধ টুদ্ধ করে সমস্ত রেডি। এই যে ঝনক রেডি হয়ে গেছে, ফলের রস করে নিয়ে নিয়েছি, রাকেশের টিফিন গুছিয়ে দিয়েছি। এই যে এখানে যাবে যে প্রোগ্রামে খেয়ে যাবে, তাও টিফিনটা গুছিয়ে দিয়েছি, এমনকি দুপুরের খাবারটা পর্যন্ত গুছিয়ে রাখেছি। এই যে এখানে সব গুছিয়ে রেখেছি।
আসো বাবা এসো।
এই যে ঝনক, এটাকে পিঠে পড়তে হয়। আর টুপিটা কই? টুপি কালকে পড়তে গেছিল।
ব্যাগে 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 পড়ার ব্যাগ,
এমা, পড়ার ব্যাগটা তো নিতে হবে। এতগুলো ব্যাগ নিয়ে আমি ফিরবো কি করে ফেরার সময়?
পড়ার ব্যাগ নিতে হবে। হ্যাঁ, তুমি তো টোটোয় ফিরবে।
তাহলে এক কাজ করি, শুধু খাতাটা নিয়ে নি।
হ্যাঁ, খাতাটা নিয়ে নাও, শুধু খাতাটা স্লেটটা। হ্যাঁ,
এখন পড়ার ব্যাগটা নেওয়ার একটা দরকার ছিল, কিন্তু ফেরার সময় একা ফিরবো, এত কিছু নিয়ে ফিরতে পারবো না।
তুমি তো টোটোয় ফিরবে, নিতে হবে। যখন কথা বলতে হয় তখন কথা বলতে নেই মাঝখানে। তুমি শোনো, শেখো নি এটা।
স্কুলে যাওয়ার পথে ঝনকের অঙ্কিতা ম্যাডামের সাথে দেখা হয়ে গেছে। দিদাকে বলো স্কুলে চলে গেলাম। আমার
রাকেশের যেহেতু আজকে প্রোগ্রাম আছে, ও তো 1টা নাগাদ বেরোবে, তাই জন্য আজকে অফিস যায়নি। আমি তাই জন্য বললাম আজকে তুমি আমাদেরকে স্কুলে দিয়ে এসো, তাই আজকে আর টোটোয় যায়নি। আর রাকেশ ঝনককে ঝনকের স্কুলে নামিয়ে আর আমাকে আমার স্কুলে নামিয়ে একবারে বাড়ি গিয়ে স্নান খাওয়া করে বেরোবে প্রোগ্রামের জন্য। কাল আবার সকাল 8টা 8:30টায় ফিরে রাত্রে না ঘুমিয়ে আবার সোজা যাবে অফিস। প্রচণ্ড চাপ পড়ে যাবে ওর।
এই যে পৌঁছে গেছি ঝনকের স্কুলে।
আজকে স্কুল থেকে এইখানে ফিরেছে, আজকে আর বাড়ি যায়নি। রাকেশ থাকবে না, মেদিনীপুরে প্রোগ্রাম আছে, ওই জন্য বিকেলবেলা পড়তে নিয়ে আসতে হবে, ডবল টোটো ভাড়া, ওই জন্য এখানেই আছি। আমার ব্যাগে নেই, এই স্যানিটাইজার নিয়ে পড়েছে সারাদিন। ঝনক আজকে আবার পুরোনো জায়গায় খেতে বসেছে। ভেবেছিলাম জ্বালাবে, বলতে নেই জ্বালায়নি। এখন ইদানিং বললাম না বাবার ওপর বেশি, মানে বাবা প্রীতি হয়েছে, রাত্রিবেলাটা কী করে সেটাই দেখার। খাইয়ে দিই তাড়াতাড়ি ওকে। স্কুল থেকে এসে খুব খিদে পেয়ে যায় ওর রোজই।
দিয়া চলে যাওয়ার পর ঝনককে নিয়ে এই প্রথম স্কুল থেকে এখানে ফিরেছি। আগেও একদিন এখানে ছিলাম দুপুরে, সরস্বতী পুজোর আগের দিন, তবে সেদিনকে রাকেশ ছিল। এই প্রথম ওকে নিয়ে একা আছি। তবে ও কিন্তু খুব একটা জ্বালায়নি, যেমনটা ভেবেছিলাম দিয়ার জন্য জ্বালাবে সেরকম কিছুই জ্বালায়নি। দেখেছো কেমন শান্ত বাচ্চার মতো ঘুমিয়ে পড়েছে। সন্ধেবেলা ঝনককে পড়তে দিয়ে গেছিলাম চেরি বেরির বাড়ি। বেরিটার কি শরীরটা খারাপ দেখে এত কষ্ট হচ্ছিল, নেবুলাইজার দিচ্ছে আর সমানে কেঁদে যাচ্ছে। ঝনকও ছোটোবেলায় ঠিক এরকমই ছিল, কিছুতেই নেবুলাইজার দেওয়াতে পারতাম না। চেরিরও কদিন আগে মারাত্মক ঠান্ডা লেগেছিল। আসলে ওরা টুইন তো, একজনের ঠান্ডা লাগলে আরেকজনের লাগে। জানো তো ছোটোবেলায় আমাদেরও এরকম হতো, রুমের জ্বর হলে আমার হতো, আবার আমার হলে ওর হতো। ওইদিকে বেরি নেবুলাইজার নিয়ে একেবারে ঘেমে নিয়ে একাকার, ওই জন্য রুম ওকে হাওয়া করছে।
ঝনককে পড়তে দিয়ে এসেছি রুমদের বাড়িতে চেরি আর বেরির সাথে গল্প করতে। এসে যা দেখছি, আর এদিকে বেরিকে নেবুলাইজার দেওয়া হয়েছে, বেরি একভাবে কেঁদে যাচ্ছে, একভাবে কেঁদে যাচ্ছে, মায়ের কাজ ছাড়ছে না।
বাবা, ওই যে হাওয়া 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 হাওয়া, এই যে হাওয়া। আ কোল, আচ্ছা কোলে বসো, কোলে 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 আসো, কোলে কোলে।
আর চেরির কোনো ব্যাপার না, চেরি এখানে যাচ্ছে, ওদিকে যাচ্ছে, সেখানে যাচ্ছে। এরপরে আমি ঝনককে নিয়ে বাড়ি যাবো। বাড়ি গিয়ে ঝনককে সামলানোটা আমার কাছে একটা বিশাল চ্যালেঞ্জের ব্যাপার, কেননা আজকে রাকেশ থাকবে না বাড়িতে। রাত্রিবেলা যে ও কী করবে তাণ্ডব ভগবানই জানে। আর এই পাশে বুড়ি, বেরি বুড়ি থেমেছে,
বেরি বুড়িটা থেমেছে।
আর চেরি কি নিজের মতো খেলে যাচ্ছে, একবার এদিকে উল্টে পড়ছে, একবার ওইদিকে উল্টে পড়ছে।
চেরি। ব্যাস আমাকে আপ্যায়ন শুরু হয়ে গেছে এই মোমোগুলো দিয়ে। মোমোগুলো খুব টেস্টি ছিল, যেমন ছিল মোমোগুলোর সাইজ তেমন ছিল ভেতরে চিকেনের স্টাফিং, একেবারে ঠাসা ঠাসা। দেখো কি হারে খাচ্ছি আমি, রোজ বাইরের খাবার রোজ।
নিয়ে আসে কে জানে, একটা মোমো এরকম সাইজ, ভেতরে চিকেনে পুরো ভর্তি। খেলাম আর রাত্রে খাওয়া হয়ে গেল, চারটে খেয়েছি এরকম সাইজের। সেদিকে দেবো
না না ঝাল। এই যে দুজন ঠিক ফোন দেখছে। বেরিকে কিছুতেই ঘরে রাখা যাচ্ছিল না, এত কান্নাকাটি করছিল। শেষে আমি গিয়ে একটা বুদ্ধি বাতলেছি, এটাকে গাড়ি বানিয়ে ওদেরকে চড়াচ্ছি। পরশু দিন তো আমরা একসাথেই ঘুরতে যাচ্ছি, ওই জন্য রুম ট্রলিটা বের করেছে। দুটো মেয়ে বলে কথা, লাগেজও হবে প্রচুর।
দেখেছো কান্নাকাটি কেমন থেমে গেছে, একদম চুপ করে বসে বসে মজা নিচ্ছে।
ও বাবা, গাড়িতে বসে আবার কি করো তুমি?
শুধু একজনকে চড়ালেই হবে, আরেকজন কষ্ট পাবে না, ওই জন্য এবার চেরিকে চড়াচ্ছি। কিন্তু চেরির খুব একটা পছন্দ হয়নি মনে ব্যাপারটা, ও একটু চড়ার পরেই কেমন কান্নাকাটি করছিল। এবার বলি রাকেশের কথা। মেদিনীপুরের উদ্দেশ্যে সেই দুপুর 2টোয় বেরিয়ে রাত 9টায় পৌঁছেছে। প্রথমে ট্রেন, তারপরে মেট্রো, তারপরে বাস, তারপরে গিয়ে গাড়ি। আর এই যে প্রোগ্রাম স্পটে পৌঁছে গেছে, আর প্রোগ্রামও শুরু হয়ে গেছে। ঝনককে পড়া থেকে নিয়ে বাড়ি ফিরে গেছি, আর এসেই শুরু হয়ে গেছে ভাই বোনের খেলা। তোমাদের বললাম না, দুটোতে একসাথে থাকলে আর কাউকে লাগে না।
ধরে বসো ঝনক, ধরে বসো, পড়ে যাবে।
আমি সকালের কাজ কিছু কিছু এগিয়ে রাখছি। রাকেশ যেহেতু নেই, কালকে খুব ভোর ভোর উঠতে হবে। খাওয়ানো বাদ দিয়ে ঝনকের কাজটা মোটামুটি তো ওই সামলে দেয় সকালবেলা। কালকে তো সেটাও আমাকে করতে হবে, তাই খুব ভোরবেলা উঠতে হবে। রাকেশকে টক দই আনতে বলেছিলাম, কালকে মোড় থেকে ক্লাসিক নামে কি একটা যেন কোম্পানির দই নিয়ে এসেছে, কে জানে কেমন হবে খেতে। মুসলিটাও ঢেলে রাখি, একদম শেষ হয়ে গেছে। আর আমি একদম পুরো শেষ না করে মুসলি ঢালি না, কেননা নিচের দিকটা তো গুঁড়ো গুঁড়ো থেকে যায়, তখন ওইটার ওপর ঢাললে ওইটা জমতে থাকে। এটাও কালকেই এনেছিল, কিন্তু কালকে ঢালিনি যেহেতু শেষ হয়নি। আজকে সকালবেলা শেষ হয়েছে, তাই রাত্রিবেলায় ঢেলে ফেলছি। রাকেশ রোজ সকালে অফিস যাওয়ার সময় মুসলি খেয়েই যায়, ওই জন্য সকালবেলাই লাগবে। সকালের কাজটা এখনই এগিয়ে রাখি কিছুটা। আজকে তো রাকেশ নেই, আজ আমরা মা আর ছেলেতে একসাথে ঘুমোবো। বিছানাটা তাড়াতাড়ি করে নিই, তাড়াতাড়ি যাতে শুতে পারি। কালকে খুব ভোর ভোর উঠতে হবে, রাকেশের কাজগুলো আমাকে করতে হবে। অন্যান্য দিন বাড়ি আসার পরে বাবা ছেলেতে কী হই হুল্লোড় করতে থাকে, ঘরের মধ্যে একেবারে গম গম করে। আজকে তো ঝনক এসেই দিদির সাথে খেলা করতে নিচে চলে গেছে, তাই ঘরগুলো খুব ফাঁকা ফাঁকা লাগছে। মা থাকলে হয়তো মাকে বলতাম এসে থাকো, আর না হলে আমিই ওখানে গিয়ে থাকতাম। সে উপায় তো এখন আর নেই, কিছু করারও নেই, একা একাই থাকতে হবে।
কাজকর্ম তো সেরে ফেলেছি অনেকক্ষণ আগে, সেরে ঝনককেও শুইয়ে দিয়েছি, কিন্তু ওর তো কোনো ঘুমের নাম নেই। দেখছো কি করছে শুয়ে শুয়ে, আর বকর বকর চিৎকার চেঁচামেচি তো লাগিয়ে রেখেছে। আর আমি কাজকর্ম সেরে একটা কাজ নিয়ে বসেছি। তোমরা তো জানোই, বললামই আমরা পরশুদিন ঘুরতে যাচ্ছি, এখনো পর্যন্ত ঠিক আছে, তাই জন্য আমি এখন, হাসছো কেন, নিজের জায়গায় যাও। ওই জন্য আমি এখন লিস্ট বানাতে বসেছি হোয়াটসঅ্যাপে, যে কি কি নিতে হবে। আমি কোথাও গেলে ব্যাগটা যখন গোছাতে বসি তার আগে ফোনে হোয়াটসঅ্যাপে একটা লিস্ট বানিয়ে নিই, রাকেশকে পাঠিয়ে রাখি। ওই লিস্টটা দেখে দেখে মিলিয়ে মিলিয়ে ব্যাগটাকে সব জিনিসপত্র ঢোকাই, আর যেটা ঢোকানো হয়ে যায় সেটা ডিলিট করে দিই। এরকম করে তাহলে কোনো জিনিস ভুল হয় না, সব কিছু মনে করে নেওয়া হয়। এখন ফাঁকা আছি, কাজকর্ম তাড়াতাড়ি হয়ে গেছে, সে রাকেশ নেই, মা ছেলেদের তাড়াতাড়ি করে শুয়ে পড়বো। এই ছেলের জেলায় অবশ্য তাড়াতাড়ি শোয়ার উপায় নেই। এই ঝনকটাকে দেখো শুধু, আজকের ওর বায়না যে ও আজকে নিজের বিছানায় শোবে না, আমার বিছানায় শোবে। ওর বিছানা করে দিয়েছি ওইদিকে, নিজের কম্বল টম্বল নিয়ে এখানে এসে আমার বিছানায় এসে উঠেছে। যাও নিজের বিছানায় চলে যাও, যাও চলে যাও। ওইদিকে না শুলে তুমি রাত্রিবেলা গড়িয়ে এপাশে ফটাস করে পড়ে যাবে, তখন মাথাটা আলু হয়ে যাবে। যাও, তখন ওই আলুটা কেটে আমি খেয়ে নেবো। ঝনককে আমি এখন কাতুকুতু দেবো। যাও ওইদিকে শুয়ে পড়ো, গিয়ে যাও, ঘুমিয়ে পড়ো, ঘুমু দাও।
আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করে দিই। ঝনককে এবার কতক্ষণে নিজের জায়গায় গিয়ে শুয়ে ঘুম পাড়াতে পারবো জানি না। চলো আবার কালকের ভ্লগে দেখা হবে। ততক্ষণের জন্য সবাইকে জানাই গুড নাইট।